যার ব্যাপারে আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে, এমনকি যে আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে ইরশাদ করেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, হে নবী, সারা পৃথিবীকে বলে দাও আমি তোমাদের কাছে কিছু বদলা চাই না। নামাজ খোদা ফরজ করেছে, আমার দরবার থেকে তোমরা পেয়েছো। রোজা খোদা দিয়েছে, মুস্তাফার দরবার থেকে পেয়েছো। হজ খোদা দিয়েছে, মুস্তাফার দরবার থেকে পেয়েছো। কোরআন নবীর দরবার থেকে, হাদিস নবীর দরবার থেকে। আল্লাহ বলছেন, কোরআন যদি পাহাড়ে অবতীর্ণ করতাম পাহাড় ধুলা ধুলা হয়ে যেত। আমার নবীর সিনাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে। এই পৃথিবীর মুসলমান, এমন কোন জিনিস রয়েছে যেটা নবীর দরবার থেকে পাওনি? সারা কুল কায়নাতকে সৃষ্টি করনে ওয়ালা মহান স্রষ্টার একমাত্র পরিচয় পাওয়া গেছে মোহাম্মদ রাসূলুল্লাহর দরবার থেকে পাওয়া গেছে। তাই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারী কিতাবুল ইলমের মধ্যে হাদিস আনেন, রাসূলে পাক বলেন, ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয় আল্লাহ বাঁটনে দেনে ওয়ালা, আমি মুস্তাফা বাঁটনে ওয়ালা। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি কাবা ঘরের সেহেনে সেজদারত অবস্থায় ছিলাম, কাফির আমার উপরে উটের ভুঁটি চাপিয়ে আমাকে কষ্ট দিয়েছে, আমি এই কষ্টের বদলা চাই না। আল্লাহ পাক বলছেন, মাহবুব বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কিছুই বদলা চাই না। তায়েফের মাটিতে ইসলাম প্রচার করতে গেলাম, এক আল্লাহর ওয়াহদানিয়াতের এলান করতে গিয়ে আমাকে পাথর মেরে আমার শরীরকে রক্তে রক্তাক্ত করা হয়েছে, আমি সেই কষ্টের বদলা চাই না। মক্কা শরীফ হিজরত করে আমাকে মদিনা যেতে হয়েছে, আমি সেই কষ্টের বদলা চাই না। গারে হিরাতে সাজদায় পড়ে আমি তোমাদের গুনার জন্য কান্না করেছি, এর বদলাও আমি কিছু চাই না। তোমরা যা পেয়েছো আমি নবীর দরবার থেকে পেয়েছো, এই সমস্ত জিনিসের বদলা চাই না। আল্লাহ বলছেন, মাহবুব, কিন্তু একটা জিনিস চাও, একটা জিনিস চাওয়ার আছে, সেটা কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তোমার আহলে বাইতের মহব্বত চাও, তোমার ঘরানার মহব্বত চাও, তোমার খানদানের মহব্বত চাও, এলান করে দাও, আমি মুস্তাফা কিছুই চাই না, কিন্তু আমার হুসেনের মহব্বত চাই, আমার হাসানের মহব্বত চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকে রাসূলের পাককে ইমাম হুসেনের মহব্বত চাইতে বলেছেন, হাসানের মহব্বত চাইতে বলেছেন, ফাতেমার মহব্বত চাইতে বলেছেন, আলীর মহব্বত চাইতে বলেছেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহকে মহব্বত করার, ভালোবাসার শিক্ষা দিয়েছেন। এই পৃথিবীর মুসলমান, মহব্বত করার তরিকা হচ্ছে সর্বপ্রথম তোমরা আল্লাহকে মহব্বত করো, তারপর নবীকে মহব্বত করো, তারপর আহলে বাইতকে মহব্বত করো। তো পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী বলেছেন, আমার আহলে বাইতকে কেউ যদি মহব্বত করে তো আমাকে মহব্বত করার কারণে মহব্বত করবে, কেউ যদি আহলে বাইতকে ঘৃণা করে আমাকে ঘৃণা করার কারণে করবে। অর্থাৎ নবী মুস্তাফা আহলে বাইতকে যে মহব্বত করলো সেই ব্যক্তি নবীকে মহব্বত করলো, যে আহলে বাইতকে মানলো না সেই ব্যক্তি নবী মুস্তাফাকে মানলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যত মহব্বত করেছে, এত সহিহ হাদিসে বর্ণনা হয়েছে। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে খুতবা দিচ্ছেন, ইমামে হুসেন মসজিদে চলে আসলেন। নবী খুতবা ছেড়ে ইমামে হুসেনকে নিজের কলিজাতে লাগিয়ে নিলেন, বুকে টেনে নিলেন। নবী মুস্তাফা ঘোড়ার মতো হয়ে যেতেন, পিঠের উপরে চাপিয়ে ইমামে হুসেনকে খেলাধুলা করাতেন। রসুলে পাক বলেছেন, আল হুসেন মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, হুসেন আমার থেকে, আমি হুসেন থেকে। যেই ব্যক্তি হুসেনকে কষ্ট দিল সেই ব্যক্তি আমাকে কষ্ট দিল। এই ইমামে হুসেনকে ইয়াজিদ হুকুম দিয়ে, পারমিশন দিয়ে নবী পাকের নামাসাকে কতল করিয়েছে, শহীদ করিয়েছে। তারপরে কোন মোল্লা যদি ইয়াজিদের পক্ষে কথা বলে, আবু জেহেলের দলের লোক হতে পারে, মুস্তাফার উম্মত হতে পারে না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
পৃথিবীর মুসলমান, আজ বর্তমানে লোক বেরিয়েছে, তারা ইয়াজিদকে আমিরুল মুমিন বলতে চায়, কিন্তু আমি আপনাকে কিতাবের নাম বলে দিচ্ছি। ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি তারিখুল খুলফার মধ্যে লিখেছেন, তারিখে ইবনে আসিরের মধ্যে লেখা আছে, তারিখে আল কামিলের মধ্যে লেখা আছে, স্পষ্ট ভাষায় এইগুলি কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। হযরতে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমিরুল মুমিনিন ছিলেন, সচ্চা পাক্কা ইমানদার ইসলামিক বাদশা ছিলেন, সাহাবীকে দেখনে ওয়ালা ছিলেন। হযরত উমর বিন আব্দুল আজিজের সামনে একজন ব্যক্তি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলেছিল। হযরতে উমর বিন আব্দুল আজিজ তাকে 40 কোড়া ডান্ডা মারিয়েছিলেন। 40 বার কোড়া মারিয়ে বলেছিলেন, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলা যাবে না, যে নবীর বংশকে ধ্বংস করেছে জাহান্নামের কুকুর হতে পারে, মুসলমানদের আমির হতে পারে না।
মুসলমানদের আমির যদি হয় তো ইমামে হুসেন হবে, মুসলমানদের আমির যদি হয় তো ইমামে হাসান হবে। আর শুধু দুনিয়াতে নয়, আমার নবী এলান করে দিয়েছেন আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান হুসেন জান্নাতে যুবকদের সর্দার হবে, আমির হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ বাহ বাহ,
জোরে বল সুবহানাল্লাহ। দুনিয়াতে হুসেন আমাদের আমির, আখিরাতে ইমামে হুসেন আমাদের আমির। আজকে ইয়াজিদের পক্ষে কথা বলছে বিরাদর ইসলাম। আমি আপনাকে কয়েকটি রেফারেন্স দিতে চাই। সাহাবীদের আকীদা ইয়াজিদের ব্যাপারে কি ছিল? তাবেঈন, যারা সাহাবীর বেটা ছিলেন বা সাহাবীদের ছাত্র ছিলেন। আজ সমাজের মধ্যে কিছু নাপাক মৌলবি পাওয়া যায় যাদের ডিএনএ ইহুদিদের সাথে ম্যাচ হবে, মুসলমানের সাথে ম্যাচ হবে না। খ্রিস্টানদের গোলাম, ইংরেজদের দালাল এ সমাজের মধ্যে বেরিয়ে ইয়াজিদকে প্রমোট করতে যাচ্ছে। বলছে ইয়াজিদ বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর মানে জানেন ইয়াজিদের প্রতি আল্লাহ নাকি রাজি আছেন। এই কথা কে বলেছে? একটি হাদিস নিয়ে বলে রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি অমুক জায়গাতে যুদ্ধের ময়দানে শরীক হবে তার গুনাহ মাফ হয়ে যাবে। তো কিছু ইমাম বলেছেন ওই যুদ্ধের ময়দানে ইয়াজিদ শরীক ছিল, তো শরীক যদি থাকে আমরা যদি মেনে নিই, তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন ওই যুদ্ধের ময়দানে শরীক হওয়ার পূর্বের গুনাহ ইয়াজিদের মাফ হতে পারে, পরে যে ইমামে হুসেনকে শহীদ করিয়েছে এই গুনাহ তার কোনোই মতে ক্ষমা হতে পারে না। এই জন্য চার মাযহাবের ইমাম, যেই চার মাযহাব ব্যতীত কোন দলিলের অস্তিত্ব থাকে না। ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কল রয়েছেন। ইমাম আবু হানিফা বলছেন ইয়াজিদের প্রতি নাম নিয়েও লানাত পাঠ করা, ইয়াজিদের প্রতি অভিশাপ করা এটা জায়েজ রয়েছে। আবার ইশারাতে অভিশাপ করা, নাম নিয়েও তার প্রতি লানাত প্রদান করা এটা জায়েজ রয়েছে। আর ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন আমার নিকটে ইয়াজিদ মুসলমান নয়, কাফির হয়ে গেছে। আর ইমাম আযম আবু হানিফা বলছেন ইয়াজিদ একজন জালিম ব্যক্তি ছিল। কত বড় জালিম ব্যক্তি ছিল এই কথা এই জন্য বলছি, পৃথিবীর মুসলমান, কালকে কেউ আপনাকে চায়ের দোকানে রাস্তাঘাটে ডেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমাজের ঈমানকে রুয়ের মতন আস্তে আস্তে কাটার চেষ্টা করতেছে। এদের মা এতটুক বুকের দুধ পান করায়নি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমের সামনে বসে মোকাবিলা করবে। তাই তলে তলে চোরের মতো সমাজ নষ্ট করার কাজ করে। আমি আপনাদেরকে বলতে চাই, এই জমিনের মাটিতে।